প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত আফ্রিকা কবিতা থেকে পূর্ণাঙ্গ সাজেশন দেব। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান এক। লিখবে, আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? ড্যাশ দিয়ে অপশান নেবে ক রুদ্র সমুদ্রের বাহু, খ ভয়ঙ্কর সমুদ্রের বাহু, গ প্রলয় সমুদ্রের বাহু, ঘ ক্ষুব্ধ সমুদ্রের বাহু। পরের প্রশ্ন লেখো, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় ড্যাশ। অপশান নেবে ক অন্তঃপুরে, খ পাহারায়, গ বুকের ভিতরে, ঘ সৌন্দর্যে। পরের প্রশ্ন লেখো, আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল ড্যাশ দিয়ে অপশান নেবে ক প্রচুর, খ বেশি, গ কৃপণ, ঘ একটু কম। পরের প্রশ্ন, নিভৃত অবকাশে আফ্রিকা চিনেছিল ড্যাশ দিয়ে অপশান নেবে ক দুর্গমের রহস্য, খ জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, গ প্রাকৃতিক রহস্য, ঘ রহস্য ও দুর্বোধ সংকেত। লেখো পরের প্রশ্ন, আফ্রিকা কিসের ছদ্মবেশে বিরূপ করেছিল? ড্যাশ দিয়ে অপশান নেবে ক অরূপের, খ কুরূপের, গ বিরূপের, ঘ সুরূপের। পরের প্রশ্ন লেখো, আপনাকে উগ্র করে ড্যাশ দাও প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। ড্যাশ দিয়ে অপশান নেবে ক যুগান্তরের, খ বিভীষিকার, গ মানবের, ঘ প্রলাপের। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, অপরিচিত ছিল তোমার মানবরূপ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কেন অপরিচিত ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক কালো ঘোমটার নিচে থাকার জন্য, খ পূর্বে পরিচিত ছিল না বলে, গ চিত্ত ছিল দর্পে কমা গর্ভে অন্ধ, ঘ এদের কোনোটিই নয়। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কি বেজে উঠেছিল? ড্যাশ দিয়ে অপশান নেবে ক সঙ্গীতের মূর্ছনা, খ সুন্দরের আরাধনা, গ সুরের ঝঙ্কার, ঘ রাগ রাগিনী। পরের প্রশ্ন লিখবে, আফ্রিকা কবিতায় পশ্চিম দিগন্ত বলতে বোঝানো হয়েছে ড্যাশ দিয়ে লিখবে ক আমেরিকা, খ এশিয়া, গ ইউরোপ, ঘ অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন লিখবে, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রদোষ শব্দের অর্থ, অপশান নেবে ক সন্ধ্যা, খ ভোর, গ রাত্রি, ঘ দুপুর। পরের প্রশ্ন লিখবে, আফ্রিকার কবিতার কবি হলেন, অপশান নেবে ক বিশ্বকবি, খ বিদ্রোহী কবি, গ কিশোর কবি, ঘ পদাতিক কবি। পরের প্রশ্ন লিখবে, আফ্রিকা কবিতার মূল গ্রন্থের নাম হল, অপশান নেবে ক গীতাঞ্জলি, খ বলাকা, গ সঞ্চিতা, ঘ সঞ্চয়িতা। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সভ্যতার শেষ পুণ্যবাণী, ড্যাশ দিয়ে লিখবে ক বিদ্বেষ ত্যাগ করো, খ ক্ষমা করো, গ ভালোবাসো, ঘ মঙ্গল করো। এবারে চলে এসো এক নম্বরের প্রশ্নে, লেখো কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো ইনভার্টেড কমা দিয়ে, বিরূপ বিদ্রুপ করেছিলে ভীষণকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কিভাবে বিদ্রুপ করছিলে বা করেছিল। পরের প্রশ্ন লিখবে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কাকে কে ছিনিয়ে নিয়ে গেল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, সেখানে নিভৃত অবকাশে তুমি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তুমি নিভৃত অবকাশে কি করছিলে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তোমার চেতনাতীত মনে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে চেতনাতীত কথাটি কি অর্থে ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এলো ওরা লোহার হাত করে নিয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কারা কমা কেন এলো, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে এলো মানুষ ধরার দল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে মানুষ ধরার দল কেন বলা হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে লিখবে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লেখো মানহারা মানবী কাকে বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কবির এমন উক্তির কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, শিশুরা খেলছিল মায়ের কোলে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উদ্ধৃতাংশটি কোন কবিতার অংশ, এবারে এসো সরাসরি তিন নম্বরের প্রশ্নে। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। লেখো, লিখবে, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, অশুভ ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন দাও। দিনের অন্তিমকাল ঘোষণা করার মর্মার্থ বুঝিয়ে দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, এখানে কাদের পশু বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, গুপ্ত গহ্বর বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, স্ল্যাশ চিহ্ন দাও, সুন্দরের আরাধনা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, এই বেজে ওঠার তাৎপর্য কী। পরের প্রশ্ন লেখো, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, উক্তিটির কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাকে দাঁড়াতে বলা হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন দাও। মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে এবং কেন। এবার চলে এসো পাঁচ নম্বরের প্রশ্নে। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো, হাই ছায়াবৃতা, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, ছায়াবৃতা বলার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, তোমার বলতে কবি এখানে কাকে বুঝিয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। আলোচ্য অংশটির মধ্য দিয়ে কবির অভিপ্রেত বক্তব্যটি বুঝিয়ে লেখো। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, ওরা কারা, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, ওদের নগ্ন রূপের পরিচয় দাও, দাঁড়িয়ে দাও। ওই সঙ্গে লেখো, লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কী, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখবে। পরের প্রশ্ন লেখো, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যুগান্তের কবি বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই আহ্বানের তাৎপর্য কোথায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে, কোন প্রসঙ্গে এই উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো।
এই কটা প্রশ্ন তোমরা বাড়িতে চটপট তৈরি করে ফেলো, ভালো করে রিভিশন দাও আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর যদি যেটা প্রতিদিন বলি যে ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.